আটা দিয়ে যে এত সুন্দর বিস্কুট বানানো যায়, না দেখলে আর না খেলে বুঝতেই পারবেন না। এটা চায়ের সাথে কিংবা এমনি টাইমে খেতেও খুব সুন্দর লাগে। আর দেখুন কত সুন্দর হয়েছে, উপরটাও কত সুন্দর হয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। এই দেখুন কত সুন্দর লাগছে, খেতেও খুব সুন্দর। আর এটা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারে মাস জুড়ে, কিন্তু এটা খুব সুন্দর লাগবে। কেউ আসলে খেতে দিলেও খুব সুন্দর টেস্টি লাগবে আর বলবে কি করে বানিয়েছেন। নমস্কার বন্ধুরা, বাঙালি cooking সবাইকে স্বাগত। সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি একটা বিস্কুটের রেসিপি বানাচ্ছি, আপনারা প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখুন। আর এই বিস্কুটটা অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখা যাবে আর খুব সুন্দর টেস্টি রেসিপিটা, আর দেখতেই থাকুন। আর ঘরে সামান্য কিছু জিনিস দিয়ে আমি বানাচ্ছি। চলুন দেখা যাক আজকে আমি কি দিয়ে বানাচ্ছি আর কি করে বানাচ্ছি না বানাচ্ছি। দেখুন এখানে আমি আটা নিয়ে নিয়েছি। এখানে এই বাটির একটা বাটির মাপ নিয়ে নিচ্ছি। যে কোনো মাপে যে কোনো মাপ নিলেন সেইটা কাপ নিলে কাপের মাপটা নেবেন, বাটি নিলে বাটি নেবেন, যে কোনো মাপ নিলে একটা জিনিসেরই মাপ দেবেন। এখানে আমি বাটিতে এক বাটি আটা নিয়ে নিয়েছি। এখানে এটা দু বাটি আটা হবে। আমি এই বাটির বাটিটা ঢেলে নিচ্ছি প্লেটে। এখানে আমি দু বাটি আটা নিয়ে নেব। এখানে আমি দু বাটি আটা ঢেলে নিলাম। এবার এর মধ্যে আমি কিন্তু সুজি দিয়ে দিচ্ছি। এখানে দু বাটি আমি আটা নিয়েছি বলে এখানে হাফ বাটি আমি সুজি নিয়ে নেব। এই দেখুন এখানে আমি হাফ বাটি সুজি নিয়ে নিয়েছি। সুজিটাও আমি মিশিয়ে দেবো। এখানে আমি সুজিটাও মিশিয়ে দিলাম। সুজিটা একসাথে মিশিয়ে দিচ্ছি আটাটার সাথে। এখানে আমি দিয়ে দিয়েছি হাফ বাটির মতো সুজি। এবার এখানে নারকেল গুঁড়ো দিয়ে দিচ্ছি, যেটা দোকানেতে পাওয়া যায় সেই নারকেল গুঁড়োটা আমি সেটা দিয়ে দিলাম। এখানে 2 চামচের মতো নারকেল গুঁড়ো দিয়ে দিলাম। আর যদি নারকেল গুঁড়োটা না থাকে তাহলে ফ্রেশ যে নারকেলটা পাওয়া যায় সেই নারকেলটা দিতে পারেন। এখানে 1 চামচের মতো আমি সাদা তিল দিয়ে দিলাম। এখানে আমি সাদা তিল দিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলের বদলে আপনারা ঘিও দিতে পারেন। এখানে আমি তেলটা দিচ্ছি এই জন্যেই আমার বাড়িতে ঘিটা খুব একটা পছন্দ করে না, ওই জন্য আমি তেলটা দিয়ে দিচ্ছি। এখানে 4 চামচের মতো আমি তেলটা দিয়ে দিলাম। এখন আপাতত যখন আমার লাগবে আমি তখন ময়ান দিতে দিতে আমি বুঝতে পারবো যে আমার কতটা লাগবে, তখন আমি পারফেক্ট বলে দেবো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আগে সব কিছু উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার কিন্তু 4 চামচের মধ্যেই হয়ে গেছে তেলটা। আর ময়ানটা কেমনভাবে দিয়েছি এই দেখুন, হাত লাগানো মাত্রই কিন্তু ভালোভাবে ডেলা হয়ে যাচ্ছে, আর হাতে একটু আঙুল লাগানো মাত্রই ভেঙে যাচ্ছে। আর এখান অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এইটা এবার আমি একটু সাইড করে নিচ্ছি।
এখানে আমি একটা কোড়া বসিয়ে নিয়েছি। কোড়ার মধ্যে আমি আধ বাটি, যেই বাটিটার মাপে আমি আটা নিয়েছিলাম সেই বাটিটার মাপে আমি চিনি দিয়ে দিলাম। হাফ বাটি আমি এখানে চিনি নিয়ে নিচ্ছি, আর হাফ বাটি আমি জল দিয়ে দেবো এখানে। এই দেখুন, এখানে আমি হাফ বাটির মতো জল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে এলাচের গুঁড়ো করে রেখেছিলাম, এলাচ গুঁড়োটাকেও দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ভালো করে ঘেঁটে নেবো যাতে চিনিটা আমার গলে যায়। যে এটা শিরা বানাতে হবে সেরকম শিরা বানাতে হবে না, জাস্ট চিনিটা গলে যাবে তাহলে হয়ে যাবে। এখানে কিন্তু আমার চিনিটা গলে গেছে। এই দেখুন, এখানে এটা এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি আগে। এবার এখানে আমি যে জলটা বানিয়েছিলাম, চিনির রসটা বানিয়েছিলাম, সেইটা এবার আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা এবার মাখাতে থাকবো। এখানে গোটা চিনিটা দিলেও হবে, গোটাটা চিনিটা দিলে কি হয় অনেকক্ষণ লাগবে গলতে, ওই জন্য গোটা গোটা দানা রয়ে যাবে, ওই জন্য আগে চিনির জলটা করে নিলাম। আর গোটা চিনিটা দিলে ঠান্ডা জল দিয়ে দেবে, গরম জল দিতে হবে না। এখানে কিন্তু আমার ভালো করে মাখানো হয়ে গেছে, এই দেখুন। আর এইটা যে ভাবছেন যে ছেড়ে ছেড়ে গেলে কোনো অসুবিধা নেই, মাখাতে মাখাতে অনেকটা সফট হয়ে যাবে। এই দেখুন সফট হয়ে গেছে আর পুরো তেল তেলে হয়ে গেছে। এবারে এটাকে আমি দুটো ভাগ করে নিচ্ছি। এখানে দুটো ভাগ করে নিচ্ছি। আর পাশে বাজনা যাচ্ছে, কোনো বিয়ে অনুষ্ঠান আছে, আওয়াজটা যদি আসে আপনারা প্লিজ অ্যাডজাস্ট করে নেবেন। এখানে এইটাকে আমি ভালো করে এবারে একটু লম্বা করে নেবো। দুটো ভাগ করে নিচ্ছি, এটা একটু সাইডে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর একটা আমি এরকম পাটা নিয়েছি, বেলুন জ্যাকেটটা নিয়েছি কেন, এটা পুরো লম্বা করার জন্যে। আর এটা আমি সমান করে লম্বা করব পুরো ভালো করে। এখানে আমি ভালো করে গোল করে নিয়েছি, এই দেখুন গোল করে নিয়েছি। এবার এটাকে আমি কেটে নেবো। আপনাদের শেপ অনুযায়ী আপনারা দেবেন। আমি এখানে শেপটা দিয়ে দিচ্ছি, একটু কেরাচিভাবে কাটছি। এই দেখুন এরকম করে কেরাচিভাবে একটু একটু কেটে নিচ্ছি। এরকম করে আমি পুরোটাই কেটে নিচ্ছি একইভাবে। এই দেখুন এরকমভাবে আমার কাটাটা হয়েছে। এইটাকে এবার একটু টিপ হয়ে গেছে বলে একটু আমি একটু চেকে নিচ্ছি। এই দেখুন হাতেতে এরকম করে একটু চেটকে চাপটে নিচ্ছি পুরো। এই দেখুন শেপটাও খুব সুন্দর এসে গেছে, কেননা এটা তো ছুরিতে তো একটু লম্বা হয়ে গেছে, ওই জন্য আমি একটু গোল করে শেপ দিয়ে দিলাম। এই দেখুন এরকম করেই আমি শেপটা দিয়েছি, এরকম করে প্লেটে রেখেছি, বাদ বাকি সব একইভাবে নিয়ে নিচ্ছি। এই দেখুন যেরকমভাবে আমি কেটেছি, এটা যে দিকটা রয়েছে কাটা সেই দিকটাকে আমি হাতে করে একটু চেপটে নিচ্ছি, তাহলে শেপটা খুব সুন্দর আসবে, দেখতেও ভালো লাগবে। কিন্তু খুব পাতলাও করব না আর খুব মোটাও করব না।
এই দেখুন, একইভাবে এরকম করে সবগুলো বানিয়ে নিচ্ছি। এখানে পুরো সবগুলোই আমি বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। এখানে তেলটা কিন্তু আমার হালকা গরম হয়েছে, যে পুরো ভালো করে গরম করেছি সেরকমভাবে আমি গরম করিনি, একটু হাত সহ গরম করেছি। এবার আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দেবো, আমার যতগুলো ধরবে আমি ততগুলোই দিয়ে দিচ্ছি এখানে। এরকম কিন্তু আমি নাড়বো না, আর গ্যাসটা কিন্তু কম করে রাখবো, নাহলে উপরটা লাল হয়ে যাবে, ভিতরটা ভালো করে ভাজা হবে না। এখানে কিন্তু আমি সবগুলো দিয়ে দিয়েছি। এবার এটা আস্তে আস্তে আমি ভাজতে দেবো, যতক্ষণ না একটু ভাজা হচ্ছে ততক্ষণ আমি উল্টাবো না, ততক্ষণ ভাজতে থাকুক এখানটা। এখানে কিন্তু আমার হয়েগুলো একটু একটু লাল হয়ে এসছে, আমি একটু হালকা করে একটু উল্টে নিচ্ছি। এই দেখুন, এখানে কিন্তু লাল হয়ে গেছে, পেছন দিকটা একটু লাল হয়ে গেছে। এটা উল্টে পাল্টে একে ভাজতে হবে। একবারে যে রেখে দিলে যে লাল হয়ে গেলে তারপরে উল্টাবো, এরকম করলে হবে না, একটু লাল হয়ে গেলে উল্টে নিতে হবে। সবগুলোই আমি উল্টে নিচ্ছি, আবার সেই দিকটাও একটু লাল করে আমি একটু ভেজে নেব। এখানে কিন্তু আমার হয়ে গেছে। এই যে এগুলো একটু সাদা সাদা আছে, এটা বাকি আছে। এই দেখুন, এরকম করে আমি লাল করে ভেজে নিচ্ছি। এই দেখুন, এরকম করে যে লালগুলো হয়ে গেছে আমি সবগুলো তুলে নিচ্ছি। এর চেয়ে বেশি লাল করা যাবে না, লাল করলে কালো কালো ভাব এসে যাবে। আমি এরকম করে সবগুলোই তুলে নিচ্ছি। এই দেখুন, বাদ বাকি যতগুলো আছে সব একইভাবে তুলে ভেজে নেবো। এখানে কিন্তু আমার সবগুলোই বানানো হয়ে গেছে। আর এই দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। আর এইটা যতটা তার শুকনো হবে ততটা ঠান্ডা হওয়ার সাথে সাথে এটা ততটাই কিন্তু কড়ক ভাব এসে যাবে। আর দেখতেও খুব সুন্দর লাগছে। আর ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে এইটা। এই দেখুন, এইটা অনেকটা আগে হয়ে গেছে। আমি এই দেখুন উপরটা কত সুন্দর কড়ক টাইপের, আর ভিতরটা কত সুন্দর নরম হয়েছে। খেতেও খুব সুন্দর টেস্টি, চায়ের সাথে হোক এমনি টাইমে খুব সুন্দর লাগবে খেতে। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।